৫৪তম মিনিটে সব থেমে গেল। নিঃশ্বাস বন্ধ করে সবাই চেয়ে আছে সেই ছোট্ট বলটার দিকে। মেসির বাঁ পা থেকে যখন গোলবারের কোণে আছড়ে পড়ল সেই ফ্রি কিক, তখন যেন সময় থমকে গেল। এ এক গোলেই রচিত হলো ইতিহাস। মেসির ক্লাব ক্যারিয়ারের ৫০তম গোল। ইন্টার মায়ামি প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপে জয় পেল, তাও এক ইউরোপিয়ান ক্লাবের বিপক্ষে। পোর্তোর বিরুদ্ধে ২-১ গোলে জয়। ম্যাচের নায়ক কে আর সেই মেসি, যার এই গোলটি ছিল তার ক্যারিয়ারের ৪৮তম ফ্রি কিক গোল। মেসি আবারও প্রমাণ করলেন, সময় বদলায়, ক্লাব বদলায়, কিন্তু জাদুটা ঠিক আগের মতোই থেকে যায়। মিয়ামি গ্রুপের এক ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে Palmeiras-এর সঙ্গে শীর্ষে রয়েছেন, আর পোর্তো ও আল আহলি রয়েছেন ২-১ পয়েন্টে। গ্রুপ থেকে রাউন্ড অফ ১৬ যেতে শেষ ম্যাচে Palmeiras-এর বিরুদ্ধে আর এক জয় প্রয়োজন। মেসির একেরও বেশি রেকর্ড ভাঙা গোল আর মিয়ামির প্রথম বড় জয়, সব মিলিয়ে এই ম্যাচ ছিল ইতিহাস। আগামী ম্যাচের জন্য আপনার কি প্রত্যাশা, মন্তব্যে জানান।